ভাই বেরাদার নিয়ে ঘুরতে চলে আসলাম সাজেক। এটা হচ্ছে kulla bhatar, ব্রাহ্মণবাড়িয়া কসবা। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঈদের পর ঘুরতে চলে আসলাম kulla bhatar। এটা আমি অনেক দিন আগে একবার আসছিলাম বাইক দিয়ে। জায়গাটা এত জনপ্রিয়, যাকে জিজ্ঞেস করি যে ভাই kulla bhatar নাকি নিউ সাজেক হইছে, তো সবাই এক নামে দেখাই দিতেছে আর কি। তো জায়গাটা ভালো জনপ্রিয়, তাতে বোঝা গেল। তো ভাই ব্রাদার প্রায় 8-9 জন অটো নিয়ে চলে গেলাম আমাদের বাড়ি থেকে, যেহেতু 8 থেকে 10 থেকে 12 কিলোমিটারের মতো হবে।
সবাই অটো দিয়ে যাচ্ছি, তো অটোর জার্নিটা খুব ভালো লাগতেছে। আর চারপাশের ভিউটা দেখেন, অসাধারণ ভিউ, চারপাশে সবুজ। আর রাস্তাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সামনে একটা হাই স্কুল দেখা যাইতেছে, অনেক সুন্দর একটি হাই স্কুল।
তো অলরেডি চলে আসলাম। এই যে এটা হচ্ছে চারপাশের ভিউটা আর কি। আর আমি যখন আসছিলাম এখানে অত বেশি দোকানপাট ছিল না, একটা দোকান ছিল। এটা হচ্ছে একটা স্মৃতিসৌধ। স্মৃতিসৌধ বলতে মুক্তিযুদ্ধের সময় এখানে কিছু গণকবর হয়েছিল, তো ওইটাতে গণকবর দেওয়া হয়েছে। এটা একটা টিলার উপরে, প্রায় 15 থেকে 20 ফিট উঁচা হবে, এটার উপরে দিয়ে রাখছে আর কি। এখানে 50টা কবর আছে, শহীদ মিনার আছে। এখানে বেশিরভাগই সৈনিক, আর্মির সৈনিক ছিল, আর দুজন না তিনজন সম্ভবত অজ্ঞাতনামা আর কি। তো বশির ভাই দেখে দেখে নামগুলা পড়তেছে। তো বশির ভাই বলতেছে বগুড়ার নাকি একজন আছে। বশির ভাই বলতেছে বগুড়া হয়েছে আমার শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ি এলাকার আছে একজন। তো এখানে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষই আছে, বেশিরভাগ জেলারই, কারণ যেহেতু 50টা কবর। তো এই যে বসে আমরা এখানে ছবি তুলতেছি, আর এখানে লিস্ট দেওয়া আছে কার কু নাম, কার কি নাম, তারপরে বাড়ি কোথায়। তো চলে আসলাম মিনি সাজেক যেটা, তো 20 টাকা করে টিকিট নিছে। তো ওরা ওইখানে ঘুরতেছে ভাই বারাদাররা, তো আমি বশির ভাইকে নিয়ে চলে আসলাম আর কি এখানে ঘুরতে। আর জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, জায়গাটা আয়তনে ছোট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাজাইছে। 20 টাকা করে টিকিট, প্রবেশ টিকিট আর কি যেটাকে বলে। তো আর উঁচা কিন্তু অনেক উঁচা, প্রায় 100 ফুট উঁচা হবে টিলাগুলা। আর আমরা এখন যেখানে আছি এটা কিন্তু ইন্ডিয়ার বর্ডারের কাছে। তো এই যে তারটা আছে এটার নিচেই সম্ভবত ইন্ডিয়ার বর্ডারের যে পিলার দেওয়াটা, তো একবারে বর্ডার সংলগ্ন, বর্ডারের কাছাকাছি। ওই ইন্ডিয়ার যে কিছু পাহাড় আছে, পাহাড়ের উপরে দেখা যাইতেছে কিছু বাড়িঘর আছে, সুন্দরই লাগতেছে। আর এখানে একটা ছবি তোলার ইয়া করছিল আর কি, করে রাখছে। তো এখানে ছবি তুলতে গিয়ে কোনো চান্সই পাইলাম না, প্রচুর মানুষ, যেহেতু এটা ঈদের ছুটি, হাজার হাজার মানুষ আসে দৈনিক। তো কাউন্টারে একজনকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনাদের কীরকম টিকিট বেচা হয়? কয় দৈনিক 3 থেকে 4 লাখ টাকার টিকিট বেচা হয়। মাশাল্লাহ, তার মানে প্রচুর মানুষ আসে ঘুরতে। সারাদিনই সকাল 8টা থেকে রাত্রের সন্ধ্যা 6টা বা 6টা পর্যন্ত খোলা থাকে বললো আর কি, 6টার পরে বের করে দেয়। আর জায়গাটা এত সুন্দর, আমি শর্টগুলা নিতেছি আর জায়গাটা দেখতেছি, আসলে সাজেকের কোনো দিক দিয়েই কম না। যারা সাজেকের ফিল নিতে চান ২০ টাকা টিকিটের বিনিময়ে, তারা কিন্তু এখানে এসে ঘুরতে পারেন, ঘুরে যাইতে পারেন। ফ্যামিলি এখানে যা দেখলাম ঈদের ছুটিতে বেশিরভাগই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, ছোটো বাচ্চা, বড় বাচ্চা, মানে ময় মুরব্বী, মা বাপ সবাইকে নিয়ে এখানে আসছে আর কি সবাই। তো জায়গাটা আমার অনেক ভালো লাগছে। যারা এখন পর্যন্ত আসেন নাই তারা আইসেন, আইসা একটু ঘুরে দেখে যান, তাইলে বুঝবেন আর কি। তো এখানে আইসা এখানে কিছু ভাই বারাদারের সাথে কথা হইলো, ওরা ব্রাহ্মণবাড়িয়া থেকে, আখড়া থেকে, ভৈরব থেকে আসছে। তো আমি বললাম যে এত জনপ্রিয়তা আছে, অথচ আমরা আমাদের বাড়ির কাছে আমরা জানলাম না। তো ভাই আসলে জায়গাটা অনেক সুন্দর। তো আমি আসার পরে জায়গাটা অনেক সুন্দর। তো এই যে পাহাড়ের উপরে একটা রেস্টুরেন্ট সাজায় রাখছে, এটা একটা রেস্টুরেন্ট আর কি। আর এটা হচ্ছে আমরা ঘুরা নামার পথের এটা একটা সিঁড়ি দিয়ে রাখছে আর কি। আর এই যে দেখেন আমরা ঘুরে নামতেছি বাইর হওয়ার জন্য, কিন্তু মানুষ কিন্তু প্রচুর মানুষ ঢুকতেছে।
ভিডিওর শেষ পর্যায়ে বলে দিই, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। আমার সেম নামে ফেসবুক পেজ আছে M Gazi.
আর এই যে বশির ভাইয়ের ভাইজলামি, এখানে কাঁঠাল গাছের মধ্যে মই লাগাই রাখছে, ওইটা মানে একটু দুষ্টামি করতেছে আর কি। তো সবাই ভিডিও করতেছে, আমাদের যে ভাই বারাদার আছে, আর সবাই আমাদের দিকে তাকাই রইছে।
আমি আর বশির ভাই ঘুরা যখন শেষ করে ফেলাইছি তখন আমার সাথের ভাইগুলা আসছে, বন্ধু বান্ধবগুলা। তো বশির ভাইয়ের দুষ্টামিগুলা ওরা ভিডিও করতেছে আর কি। তো আসলে জায়গাটা অসাধারণ। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম যে কেমন লাগলো, ওরা বলতেছে অমায়িক একটা জায়গা, জায়গা যে এত সুন্দর হবে এটা কখনো কেউ ভাবে নাই।
তো আবার আইসা ওদের সাথে আবার ঘুরতেছি আর কি আমরা। আর এখান থেকে একটা শট নিলাম, দেখেন আমরা সমতল থেকে কত উপরে আছি, আর ক্যামেরাতে কিন্তু বোঝা যাইতেছে না পাহাড়টা কত উঁচা, অনেক উঁচা কিন্তু। তো এই যে আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য ওদের একটা শট নিলাম আর কি, যে এখানে উপর থেকে ওরা নামতেছে। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবো ডুবো অবস্থা। তো আমরা বের হয়ে গেলাম। তো এটা হচ্ছে প্রবেশ মুখ। তো ওমা বাইরে দেখি আমাদের এক বাতিজা রাব্বি, ও এখানে দাঁড়ায় রইছে, ওই ঢুকে নাই আর কি। তো এখন সবাই বলতেছে কি খাওয়া যায়, পেটে খিদা লাগছে। তো সবাই মিলে গেটের সামনে আইসক্রিমের দোকান, আইসক্রিম খাইতেছি, চম্পকনগরের আইসক্রিম আর কি।
যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।